শুরু করি।
24 24। আচ্ছা,
24-24 এই একটা হাই গ্লোজি tiles আজকে নিয়ে শুরু করছে। এই যে 24-24 হাই গ্লোজি চারোর সিঙ্গেল লেয়ার যেটা, যে এখন হ্যাঁ, এই যে পাথর বডি চারও লেখা থাকবে।
মানে সিঙ্গেল লেয়ার, এটা চারও কিন্তু লেখা আছে, দেখতে পাচ্ছেন,
আওয়াজটা শুনতে পাচ্ছেন?
একদম স্ট্রং বডি।
পাথরের আওয়াজ। টাকা এই গ্রেডের, এটা 35 টাকা স্কোয়ার ফিট পড়বে এই গ্রেড। এটা হলো এক কোডের। অনেকে আছে সাদার মধ্যে এক কোডের বাথরুমের মধ্যে wall tiles দিতে চায়, তারা এক কোডের এই টাইলসটা দিতে পারবেন। এটাও পড়বে 35 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, পাশেরটা
এটা আছে, এটা হলো প্যাটার্ন করা, এটা হলো হুয়া থাইয়ের, এটার দাম পড়বে হলো 35 টাকা স্কোয়ার ফিট। শুনছে।
24 24। আচ্ছা, এই যে
এবার আছে সাদার মধ্যে একটা ফাইবার, এটা সব থেকে সুন্দর আর সব থেকে বেশি বিক্রি হয়
আচ্ছা, মানে সবার হচ্ছে পছন্দের একটা টাইপ।
পছন্দের মধ্যে। হ্যাঁ, সাদার মধ্যে ফাইবার গুলো যত বেশি থাকে ওগুলো সবগুলোই চলে বেশি। গোল্ডেন এই মালটা একটু অ্যাভেলেবেল কম, এটা পাওয়া যায় কম, মানে এটার আমাদের স্টক লট খুব কম হয়।
আচ্ছা,
এটা দেখা যায় 1000 1500 স্কোয়ার ফিট করে একসাথে দেওয়া হয়।
মানে এই যে
হাই গ্লোজি tiles, পিছনে চারু লেখা থাকে, প্রত্যেকটা টাইলসের পিছনে চারু পাবেন, চারু কোম্পানির tiles, চারু লেখা থাকবে।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে বেরোচ্ছেন সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদেরকে আবারও আমরা কিছু টাইলসের ভিডিও দেখাতে চলে আসলাম। বন্ধুরা, কোথা থেকে আমরা কম দামে ভালো মানের টাইলসগুলো ক্রয় করতে পারবেন এবং হচ্ছে মানে একবারে রিজনেবল প্রাইসে, সেই সকল শপের ঠিকানা কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে থাকি। বন্ধু, এখানে দেখতে পাচ্ছেন যে আমরা সরাসরি গোডাউনে চলে আসছি। আপনারা গোডাউন থেকে আপনাদের পছন্দ মতো বাজেট অনুযায়ী টাইলসগুলো ক্রয় করতে পারেন। এখানে কিন্তু সকল ক্যাটাগরি টাইলসগুলো অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে দেখে শুনে যাচাই বাছাই করে সারা বাংলাদেশে কিন্তু এই টাইলসগুলো আপনারা নিতে পারবেন। তো বন্ধুরা, আজকে আমরা চলে আসি বারিধারা জে ব্লকের 20 নম্বর রোডে তাহমিনা মার্কেটে। আর তাহমিনা মার্কেটে আসলেই পেয়ে যাবেন আপনারা ঢাকা টাইলস হাউস। আর এখানে আসলেই পেয়ে যাবেন আমাদের হচ্ছে সাগর ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। কেমন আছেন ভাইয়া আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। শুনলাম আবার নতুন কিছু মাল নিয়ে চলে আসছেন
নতুন কিছু মাল নিয়ে আসছি এইবার 24-24 টাইলসের আজকে বিশাল অফার নিয়ে আসছি।
24 24 টাইলসের। আচ্ছা, তো আজকের অফারগুলো কি আগের মতোই থাকবে?
আগের মতনই দামটা বলা যায়, কিন্তু নতুন নতুন কালেকশন কালার আসছে।
আচ্ছা, তো চলুন দেখি।
সর্বপ্রথম আজকে 24-24 টাইলস থেকে শুরু করি।
24 24। আচ্ছা,
24-24 এই একটা হাই গ্লোজি tiles আজকে নিয়ে শুরু করছে। এই যে 24-24 হাই গ্লোজি চারোর সিঙ্গেল লেয়ার যেটা, যে এখন প্রথম দিকে যতগুলো দেখাইতেছে সবগুলো সিঙ্গেল লেয়ারের।
মানে সিঙ্গেল লেয়ার, চারও সিঙ্গেল লেয়ার যেটা, এটা কিন্তু হচ্ছে মানে ন্যানো পলিশ, হ্যাঁ, এটাতে স্লিপ করবে না।
ন্যানো পলিশ, জি nano polish, anti skid slip করবেন, এই যে পায়ের সাথে একদম আটকে থাকবে।
আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়বে মাত্র 72 টাকা।
72। এটা কি হচ্ছে আপনার পাথর বাড়ি?
72 টাকা। পাথর বডি, হ্যাঁ, এই যে পাথর বডি চারও লেখা থাকবে।
এটা চারও কিন্তু লেখা আছে, দেখতে পাচ্ছেন,
আওয়াজটা শুনতে পাচ্ছেন?
একদম স্ট্রং বডি।
পাথরের আওয়াজ, স্ট্রং বডি একদম।
আচ্ছা, এরপরে কি দেখবো আমরা?
এরপরে যেটা দেখাবো একদম ফুললি হোয়াইট,
হোয়াইট। অনেকে হোয়াইট চায়, অনেকে আছে হোয়াইট চায় যে ভাই আমাদের হোয়াইট কালারের টাইলস লাগবে। তার
একদম ফুললি হোয়াইট বলা যায়। অনেকে হোয়াইট চায়, হোয়াইটটা তাদের জন্য। হোয়াইটের মধ্যে আমার কাছে এটার দাম পড়বে 72 টাকা। 24 বাই 48 সাইজের হোয়াইট আছে আমার কাছে, হোয়াইট আছে একদম 24 বাই 48-এর চারুর এরকম tiles আছে, পিছনে চারু লেখা থাকবে।
24 বাই 48।
80 টাকা স্কোয়ার ফিট পড়বে।
আচ্ছা, 80 টাকা, মানে 24 বাই 48 টাকা টাইলস মাত্র 80 টাকা স্কোয়ার ফিট।
24 বাই 48 80 টাকা স্কোয়ার ফিট পড়বে। আর এটা নিলে মাত্র 72 টাকা স্কোয়ার ফিট পড়বে।
এটা কি ভাই, এগুলো কি ক্যাটাগরি সাইজ?
এটা হলো 24-24 স্টক লটের মাল, এটা স্টক লটের মাল, 24-24-এর।
এটা কি স্টক লটের? আচ্ছা, এগুলো হচ্ছে স্টক লটের 24-24। আচ্ছা, এই যে
এবার আছে সাদার মধ্যে একটা ফাইবার, এটা সব থেকে সুন্দর আর সব থেকে বেশি বিক্রি হয়
আচ্ছা, মানে সবার হচ্ছে পছন্দের একটা টাইপ।
পছন্দের মধ্যে। হ্যাঁ, সাদার মধ্যে ফাইবার গুলো যত বেশি থাকে ওগুলো সবগুলোই চলে বেশি। সাদার মধ্যে ফাইবার এটা সব থেকে বেশি চলে ন্যানো পলিশের। আর এইটার দাম পড়বে মাত্র 72 টাকা। এটা আমার কাছে প্রায় 1600 স্কোয়ার ফিটের মতন tiles আছে।
72 টাকা, 1600 স্কোয়ার ফিটের মতো আছে।
জি জি আছে।
আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে গোল্ডেন শেড।
আর একটা আছে গোল্ডেন শেড, পুরো গোল্ডেন শেড দেওয়া আছে। অনেকে আছে গোল্ডেন শেড পছন্দ করে, গোল্ডেন শেডটা খুঁজে। তার এই গোল্ডেন শেডটার দামও পড়বে 72 টাকা স্কোয়ার ফিট।
72 আসলে কি কম আছে নাকি না এটা আছে?
আর আপনার ভিডিও দেখে যদি কাস্টমার আসে তাহলে ইনশাল্লাহ তাকে ছাড় দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, এই যে চারু লেখা আছে, এটা কিন্তু 100% স্টোন বডি, কেন পাথর বডি।
জি, পাথর বডি।
আচ্ছা, এইটা এই যে আরেকটা দেখতে পাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর।
এটাও গোল্ডেন শেড, সাদার মধ্যে গোল্ডেন। এই মালটা একটু অ্যাভেলেবেল কম, এটা পাওয়া যায় কম, মানে এটার আমাদের স্টক লট খুব কম হয়।
আচ্ছা,
এটা দেখা যায় 1000 1500 স্কোয়ার ফিট করে একসাথে দেওয়া যায়।
মানে এই জন্য যারা আগে আসবে আগে পাবে।
আগে আসলে আগে পাবে এই টাইলসটা। এটা প্রায় 1500-এর মতন দিতে পারবো।
আচ্ছা,
এটার দাম পড়বে মাত্র 72 টাকা স্কোয়ার ফিট।
মাত্র 72 টাকা স্কোয়ার ফিট পড়বে। আচ্ছা, এই ডাবল লেয়ার ভাই, এটা প্রাইসটা কিন্তু অনেক সুন্দর
এবার দেখাবো ডাবল লেয়ার ভাই। চারোর ডাবল লেয়ারের দাম মিনিমাম 145 টাকা স্কোয়ার ফিট আছে। আমার থেকে নিলে 83, এগুলো পড়বে 83 টাকা স্কোয়ার ফিট।
মার্কেটে 83 টাকা স্কোয়ার ফিট।
83 টাকা স্কোয়ার ফিট পড়বে আমার কাছে। এটা কিন্তু ন্যানো পলিশ, প্রত্যেকটা tiles ন্যানো পলিশ, এগুলো কিন্তু হাতে বাজে, মানে হাতে বাজে বলতে গেলে কিন্তু হাত আটকে থাকে, একদম nano polish high glossy tiles.
আচ্ছা আচ্ছা
পিছনে চারু লেখা থাকে, প্রত্যেকটা টাইলসের পিছনে চারু পাবেন, চারু কোম্পানির tiles, চারু লেখা থাকবে।
আচ্ছা, এটা কত টাকা স্কোয়ার ফিট, কত কোয়ান্টিটি?
83 টাকা স্কোয়ার ফিট পড়বে। এটা 83 টাকা স্কোয়ার ফিট। এটা আমার কাছে প্রায় 1700 স্কোয়ার ফিটের মতন tiles আছে।
1700 স্কোয়ার ফিট আছে কোয়ান্টিটি না?
এবার দেখাবো অ্যাশ কালারের মধ্যে গ্যালাক্সি। যারা স্ল্যাব বা সিঁড়ির মধ্যে tiles গুলো খুঁজতে চান, এই যে দেখেন ডাবল লেয়ার, দুটা লেয়ার কত মোটা খেয়াল করছেন।
গ্যালাক্সি
এক একটা টাইলসের ওজন 9 কেজি, এক একটা টাইলসের ওজন 9 কেজি।
9 কেজি,
এটার দাম পড়বে 100 টাকা স্কোয়ার ফিট।
100 টাকা স্কোয়ার ফিট।
জি, এগুলো 145 টাকার নিচে এগুলা স্কোয়ার ফিট আপনি আনতেই পারবেন না। এটা পড়বে আমার কাছে 100 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা
এটার সাথে ম্যাচিং করে আপনার দেখাচ্ছি, এটা রাখি।
আচ্ছা আচ্ছা,
এবার দেখেন এই যে গ্যালাক্সির আরেকটা tiles আছে, এটা হলো মেরুন কালারের।
মেরুন
জি, মেরুন কালারের গ্যালাক্সি, এটার দামও পড়বে 100 টাকা স্কোয়ার ফিট। এই যে দেখেন দুটা লেয়ার কত মোটা।
100 টাকা।
এটা হ্যাঁ, এটার সাথে ম্যাচিং করে কিন্তু সিঁড়িও আছে ভাই।
লেয়ারটা তো অনেক মোটা,
এগুলা কিন্তু অনেকে সিঁড়ি লাগাইতে চায়।
সিঁড়িও আছে না,
এই যে দেখেন ম্যাচিং সিঁড়ি, ম্যাচিং সিঁড়ি, এই যে মর্নিং করা আছে।
ম্যাচিং সিঁড়ি, মলিন করা না,
জি, এই যে দুটা লেয়ার একদম নিতে পারবেন। এইগুলা পড়বে মাত্র 80 টাকা স্কোয়ার ফিট।
80 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, মানে সিঁড়ি এবং মনে করেন যে সব মিলাই নিতে পারবে।
এটা সেম ম্যাচিং সিঁড়ি, স্ল্যাব, তারপর যদি ধাপ চাই, রাইজার চাই, এটা দেওয়া যাবে। এবং এটার সাথে সিঁড়িও আছে আমার কাছে।
এই যে একটা ব্ল্যাক এর মধ্যে,
এবার দেখাবো কালো ব্ল্যাক, এটা হলো ব্ল্যাক গ্যালাক্সি, পুরাটাই মার্বেল শেডের।
আচ্ছা,
মার্বেলের বদলে এই tiles গুলো লাগাইতে পারেন, মার্বেল না লাগালেও চলবে। আর এটার সাথে কিন্তু জি মার্বেলের ফিল পাওয়া যাবে।
মানে এটা একটা মার্বেলের একটা ফিল পাওয়া যাবে,
এটার সাথে কিন্তু আবার সেম দেখেন একদম সিঁড়ি আছে সেম। এটা দিয়ে রাইজার দিতে পারে, এটা দিয়ে ধাপ দিতে পারে।
সেম সিঁড়ি
আর এইটা হলো ধাপটা দেখেন সিঁড়ি, এটা দিয়ে কিন্তু সিঁড়ি চৌকি দেওয়া যাবে।
সিঁড়ি।
আর এটা হলো সিঁড়ির ধাপটা 12 বাই 24, এটার দাম পড়বে 85 টাকা স্কোয়ার ফিট, 85 টাকা স্কোয়ার ফিট পড়বে।
আচ্ছা, 85 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এই যে এটা করবে, এটা 80 টাকা না 90, 100 টাকা,
এইটা পড়বে 100 টাকা, যেটা 24 24 100 টাকা। আর যেটা হলো 12 24 সিঁড়িটা, ওইটা পড়বে 85 টাকা স্কোয়ার ফিট।
85 টাকা স্কোয়ার ফিট। এই যে একটা হলুদ কালারের মধ্যে,
24 24-এর একটা হলুদ কালার আছে, হলুদের মধ্যে সাগুদানা, এটা পড়বে 83 টাকা স্কোয়ার ফিট, 83 টাকা স্কোয়ার ফিট এই সাগুদানাটা।
আচ্ছা 83 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এটা 83 টাকা স্কোয়ার ফিট।
আর আরেকটা দেখাইতেছে, এটা হলো অ্যামাজন বলে এটাকে, দেখেন হালকা হালকা ফাইবার দেওয়া আছে, দেখছেন হালকা হালকা ফাইবার গুলো কিন্তু দেখা যাচ্ছে।
অ্যামাজন না? হ্যাঁ হ্যাঁ,
প্রত্যেকটা tiles দেখছেন anti skid, high glossy, high glossy, anti skid, slip করবে না, একদমই স্লিপ করবে না।
এটা স্লিপ করবে না।
এই টাইলস গুলো চারু লেখা আছে, পাথর বডি। এটার দাম পড়বে 83 টাকা স্কোয়ার ফিট, 83 টাকা স্কোয়ার ফিট পড়বে।
83 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এরপরে কি আছে ভাই আপনার কাছে?
এরপরে দেখাবো হলো ভাই wall tiles অফারে। এবার দেখাইতেছিল এই যে রেগুলার একটা tiles দেখাইতেছিল এক্সমনিকার এ গ্রেড, এটার দাম পড়বে 90 টাকা স্কোয়ার ফিট, 90 টাকা স্কোয়ার ফিট।
এ গ্রেড 90 টাকা স্কোয়ার ফিট।
এটা হলো এ গ্রেডের।
আচ্ছা
এতক্ষণ যা দেখাইছে এগুলো হলো অফারের মাল দেখাইছে, এটা কিন্তু অফার না, এটা হলো রেগুলার প্রাইস, শোরুমের রেগুলার প্রাইস। এটার দাম পড়বে মাত্র 90 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এই যে এই পাশেরটা,
এটা যেটা দেখতেছেন এটা হলো হাই গ্লোজি একটা tiles অ্যান্টি স্কিডের, এটা হলো স্টার কোম্পানির হাই গ্লোজি।
আচ্ছা
এই টাইলসটার দাম পড়বে মাত্র 85 টাকা স্কোয়ার ফিট, যে এ গ্রেডের।
এটা এ গ্রেডের
এটার দাম 1460 স্কোয়ার ফিট আমার কাছে অ্যাভেলেবেল আছে।
1460 আছে। আচ্ছা হ্যাঁ,
দেখেন ভাই আপনারও কিন্তু রিফ্লেক্ট করতেছে আয়নার মতন, আপনাকে রিফ্লেক্ট করে যে বিল্ডিংটা দেখা যায়।
এটা অনেক সুন্দর দেখা যায়।
এবার দেখাবো অফারের টাইলস গুলা। এই জায়গা থেকে এই বোর্ডে গুলো দেখেন, এই জায়গায় কিছু রেগুলার আছে, আবার কিছু অফার আছে। অফার গুলো হলো পিছনে। এই জায়গায় দেখেন, এই যে সর্বপ্রথমে যে কালার গুলা দেখেন 8 বাই 12 সাইজের, এই যে সুন্দর আলপনা করা আছে।
আচ্ছা
এটার দাম পড়বে 35 টাকা এ গ্রেডের, এটা 35 টাকা স্কোয়ার ফিট পড়বে এ গ্রেড। এটা হলো এক কোডের, অনেকে আছে সাদার মধ্যে এক কোডের বাথরুমের মধ্যে wall tiles দিতে চায়, তারা এক কোডের এই টাইলসটা দিতে পারবেন। এটাও পড়বে 35 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, পাশেরটা,
এটা আছে, এটা হলো প্যাটার্ন করা, এটা হলো হুয়া থাইয়ের, এটার দাম পড়বে হলো 35 টাকা স্কোয়ার ফিট। সুন্দর কিন্তু ডেকো আছে, দেখেন এই যে আরেকটা ডেকো আছে, ডেকো দিয়ে আরেকটা আছে, এটাও পড়বে 35 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা এই যে পাশেরটা,
আর কিচেন সেট যায়, অনেকে আছে সুন্দর সুন্দর কিচেন সেট চাই, কিচেন সেটের মধ্যে এটা আছে, এটাও 35 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা পাশে একটা দেখতে পাচ্ছি।
এইটা যেটা, এটা হলো কম দাম, এটা পড়বে 30 টাকা স্কোয়ার ফিট। অনেকে আছে কম দামে চায়, মানে 21 টাকা পার পিস, 21 টাকা পার পিসেরও tiles আছে আমার কাছে।
আচ্ছা, এই যে উপরেরটা
ওইটা যেটা দেখতেছেন উপরে, ওইটা হলো রেগুলার রাস্টিক, এটার দাম পড়বে হলো 38 টাকা স্কোয়ার ফিট।
38 টাকা, এই পাশে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এই জায়গায় হলো 10-16-র মধ্যে এই দুইটা, সবগুলো যা দেখতেছেন এগুলো সবই 10-16, কিন্তু এই দুইটা হলো অফারের মাল। এগুলো হলো শেলটেকের এই গ্রেড, এগুলো পড়বে 42 টাকা স্কোয়ার ফিট।
এটা কত? 42 টাকা। উপরের গুলা
আর এছাড়া যাগুলো দেখতেছেন এগুলো হলো তুষার কোম্পানির এই গ্রেড, এগুলোর দাম পড়বে 53 টাকা স্কোয়ার ফিট।
এইটা
আর এটাও রেগুলার, এটা হলো 53 টাকা স্কোয়ার ফিট পড়বে। আমার কাছে আরেকের একটা tiles আছে, এই যে ম্যাট tiles আছে আরেকের, এটা একটা ওয়াশরুমে দিতে পারবেন, এটার দাম পড়বে মাত্র 40 টাকা স্কোয়ার ফিট।
40 টাকা। সাইজটা কত ভাই এটা?
এটা হলো 12 বাই 20। এবং অনেকে আছে বড় সাইজের চান, বিগ সাইজের চান, 12 বাই 24-এর অফারের tiles আছে, যেটা মার্কেটে 65 টাকা, আমার থেকে নিলে দাম পড়বে মাত্র 48 টাকা, 48 টাকা স্কোয়ার ফিট পড়বে।
12 বাই 20, 48 টাকা। পাশেরটা
এটা হলো 53 টাকা, এটা হলো রেগুলার।
এগুলো হচ্ছে রেগুলার সাবান।
অফারের মালগুলোর দাম কম পড়বে, স্টক লট যেটা অফার, আমাদের কাছে অফারের দামগুলো, এই যে সুন্দর ডেকো দিয়ে অফার যেগুলো থাকে, এগুলোর দাম পড়ে হলো কম, তুলনামূলক কম, মার্কেট থেকে কম পাবে। এই তুষার কোম্পানির এই একটা tiles আছে আমার কাছে, দেখেন গোল্ডেন শেড দিয়ে অনেক সুন্দর। এটার দাম পড়বে মাত্র 58 টাকা স্কোয়ার ফিট।
58 টাকা,
আমার কাছে এটা 500 স্কোয়ার ফিটের মতন tiles আছে।
500 স্কোয়ার ফিট। এই যে অফ হোয়াইট দেখতে পাচ্ছি।
অনেকে আছে অফ হোয়াইটের নিতে চান, এক ঘরের পুরোটা ঘর এক কালারে লাগাতে চায়, এবং অনেকে আছে নেট ফিনিশিং দিবে। নেট ফিনিশিং এর বদলে যদি আপনি এই টাইলসটা লাগান, ওই খরচের মধ্যে আপনার কিন্তু টাইলসটা হয়ে যেতেছে পুরো ঘর।
আচ্ছা, এটার দাম কত রাখতেছেন?
এটার দাম পড়বে মাত্র এ গ্রেড নিলে এটার দাম পড়বে 55 টাকা, বি গ্রেড নিলে 53 টাকা,
এ গ্রেড নিলে 55, বি গ্রেড নিলে 53,
বি গ্রেড নিলে 53 টাকা স্কোয়ার ফিট। এই যে দেখেন 12-12 আমার কাছে কিছু tiles আছে, 12-12, এগুলো হলো গ্যারেজ টাইল, মাত্র এগুলোর দাম 50 টাকা স্কোয়ার ফিট পড়বে, 50 টাকা স্কোয়ার ফিট পড়বে।
50 টাকা পিস।
প্রতি পিসের দামও 50 টাকা, স্কোয়ার ফিট বললেও 50 টাকা স্কোয়ার ফিট পড়বে।
আচ্ছা আচ্ছা,
12-12 এই অফ হোয়াইট একটা কালার আছে, এটাও পড়বে 50 টাকা স্কোয়ার ফিট। এই আবার অনেকে আছে সিঁড়ি নিতে চান, অফ হোয়াইটের মধ্যে সিঁড়ি আছে, তারপরে এই যে হালকা একটু ঘিয়া কালারের মধ্যে সিঁড়ি আছে, এগুলোর দাম পড়বে মাত্র 50 টাকা স্কোয়ার ফিট।
50 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এরপরে কি আছে?
আমার কাছে বাটাম tiles আরো আছে, বাটাম টাইলস এর মধ্যে এই একটা দেখেন, এটা হলো বুতাম বুতাম, এটা হলো গ্যারেজ টাইল, এটার দাম পড়ে 50 টাকা স্কোয়ার ফিট। 50 টাকা স্কোয়ার ফিটের মধ্যে আরেকটা tiles আছে, এই যে বুতাম টাইলস এর মধ্যে, এটাও পড়ে 50 টাকা স্কোয়ার ফিট আমার কাছে।
50 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, 12 বারের মধ্যে আর কি কালেকশন আছে ভাই?
12-12-র মধ্যে ম্যাট আছে, এই যে বাথরুম ম্যাট লাগাই, যে ম্যাটটা যদি লাগাইতে চান এটাও পড়বে 50 টাকা স্কোয়ার ফিট। সিঁড়ির tiles আছে, সিঁড়ির tiles এই যে দেখেন পিঙ্ক কালারের সিঁড়ি, আরেকটা আছে অফ হোয়াইট সিঁড়ি। অফ হোয়াইট সিঁড়িটা নিলেও দাম পড়বে পিঙ্ক কালারের সাথে পিঙ্ক কালারের কিন্তু রাইজার আছে আমার কাছে, এই যে পিঙ্ক কালারের সিঁড়ি, পিঙ্ক কালারের রাইজার, এগুলো পড়বে 50 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা
তারপরে ম্যাটের মধ্যে খাদিমের আমার কাছে ম্যাটের tiles আছে, দেখেন এই যে বাথরুমে দিতে পারবেন, এগুলো পড়বে 50 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা ভাই, এগুলা এই টাইলসগুলা কি সারা বাংলাদেশে নেওয়ার ব্যবস্থা আছে?
সারা বাংলাদেশে ট্রান্সপোর্ট আমরা দিতে পারবো, আমাদের পরিচিত নিজস্ব গাড়ি আছে। আপনারা গাড়ি যদি মাল বেশি হিউজ পরিমাণে মাল নেন তাহলে ওই ক্ষেত্রে আমরা মাল পৌঁছায় দিই।
আচ্ছা, আপনার এখানে আসার ঠিকানা যদি একটু বলেন।
এটা হলো বারিধারা নতুন বাজার, জে ব্লক, রোড নাম্বার 20, new তাহমিনা market. আমার দোকানের নাম ঢাকা টাইলস হাউস।